সাদা বলের ব্যস্ততা খানিকটা থেমে গেছে, অনেকেই বিশ্রামে, কিন্তু বাকিরা নেই থেমে। বল হাতে ঘাম ঝরাচ্ছেন এক ঝাঁক তারকা ক্রিকেটার। একাডেমি মাঠে অনুশীলন করছিলেন নাহিদ রানা, হাসান মাহমুদ, নাঈম হাসান, তানভির ইসলাম, সাদমান ইসলাম, সবাই এক একজন লাল বলের স্পেশালিস্ট। কারো ঘাম ঝরছে নেটে, কেউ বা ভাবছেন কোচকে সঙ্গে নিয়ে। তবে লক্ষ্য সবার একটাই, যখন সুযোগ আসবে ন্যাশনাল ডিউটি পালনে দিতে হবে শতভাগ। এদিকে মাঠে দেখা গেল নাহিদ রানাকে, যিনি এলেন সবার শেষে, আছেন দলের সাথে, হাত মিলিয়ে কথা বললেন কোচ তালহা জুবায়েরের সঙ্গে। দীর্ঘ আলোচনায় বোঝা গেল সাম্প্রতিক শ্রীলঙ্কা সফরে নিজের পারফরমেন্স নিয়ে কিছুটা হতাশই তিনি। টাইগার ম্যানেজমেন্টও চায় সেই ভুল শুধরে নাহিদ রানা যেন আবারও পাকাপোক্তভাবে ফিরে আসেন। সেই লক্ষ্যে নাহিদ রানা নেটে ঘাম ঝরিয়েছেন। আর তালহা জুবায়েরও জাতীয় দলের ক্রিকেটারদের নেটে খুব ভালোভাবেই দেখছেন কাছ থেকে, তাই তিনিই হবেন সবথেকে ভালো পরামর্শক। মূলত এখানে লাল বলের বিশেষ ভাবনায় থাকা ক্রিকেটাররা। এছাড়া পাকিস্তানের বিপক্ষে যাদের সুযোগ একেবারেই ছিল না, তারা নিজেদের ভেঙে গড়ছেন, প্রস্তুত হচ্ছেন, সুযোগ পেলে নিজেদের মেলে ধরবেন। নজর কেড়েছেন দুরন্ত গতিতে ছুটে আসা হাসান মাহমুদ, যেন বল ছোড়ার আগেই বুঝিয়ে দিচ্ছেন তিনি পুরোপুরি প্রস্তুত। তার গতি, সুইং, লাইন লেন্থ সবকিছুই পরিপাটি। এক একটি ডেলিভারির পর নিজেকে বোঝাচ্ছেন, ভুলগুলো খুঁজে দেখছেন। হাসান দিনের পর দিন অভিজ্ঞও হচ্ছেন। ঠিক পাশের নেটেই স্পিনার নাঈম হাসান, যার ঘূর্ণির জাদু প্রতিটি বৈচিত্র্য ছড়ায়। নাঈমের টার্ন এখনও ততটাই কার্যকর যতটা একজন ব্যাটারকে বিভ্রান্তিতে ফেলতে দরকার। যাই হোক, শ্রীলঙ্কা সফরে ফাইফার তুলে নেওয়া বাহাতি স্পিনারও আছেন নেটে। লাল বলের ক্রিকেটে মনোযোগীও বটে। টেস্টে জায়গা পেতে হলে শুধু টার্ন নয়, দরকার ধৈর্য। বলছিলাম তানভীর ইসলামের কথা, সেই সব কিছুই তানভীর নিজেকে শেখাচ্ছেন একাডেমি মাঠের নেটে। নেটে ব্যাট করছেন সাদমান ইসলাম, মমিনুল হক। শান্ত ভঙ্গি, চোখ স্পষ্ট মনোযোগী। বয়সভিত্তিক ক্রিকেট থেকে যাদের হাতে খড়ি লাল বলের জন্যই। টেস্টে টপ অর্ডার ব্যাটার হিসেবে জাতীয় দলে এসেছেন সংকট কাটাতে। সবশেষ সিরিজগুলোতে তারা ফর্মে আছেন, এটাই বুঝিয়েছেন। শ্রীলঙ্কা সফরে সাদমান পেয়েছেন রানের দেখা, জিম্বাবুয়ের বিপক্ষে শত রান করেছেন, এমনকি আগের সফরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে ব্যাট হাতেও দেখিয়েছেন ক্লাস। নেটে তিনি মুগ্ধতাই ছড়িয়েছেন। সাদমান নিজের ছন্দে আছেন, কখনো স্কোয়ার কাট, কখনো স্লগ সুইপে নিজের আত্মবিশ্বাস বাড়িয়েছেন। পাওয়ার হিটিংয়ে জানিয়ে দিচ্ছেন শুধু টেম্পারমেন্ট নয়, দরকারে ছক্কাও মারতে পারেন।
লাল বলের প্রস্তুতি মানেই পরিশ্রম, ধৈর্য আর অপেক্ষা। আর সেই অপেক্ষার প্রতিটি গল্প শুরু হয় এই একাডেমি মাঠ থেকেই। তেমনই এক গল্প আজকের দিনে। Sadiq Ahmed Sunny, BDCricTime.